এটি যেহেতু এগারোশো আশি টাকা রপ্তানি মূল্য করা হয়েছে, এর সাথে ট্যাক্স এবং ভ্যাট রয়েছে এবং আপনারা জানেন যে যেহেতু এটি ব্যবসায়ী পর্যায়ে সরকার অনুমোদন দিয়েছে, ব্যবসায়ী টু ব্যবসায়ীরা আসলে কিন্তু এটি লেনদেন করছেন, তার মানে অবশ্যই যে কোনো ধরনের আন্তর্জাতিক ব্যবসায়িক ট্রানজ্যাকশনে অবশ্যই প্রফিট থাকতে হবে। তো সেই প্রফিট মার্জিন এবং বর্তমান বাজারের যে অবস্থা সেগুলোকে বিবেচনা যদি করা হয় তাহলে কম মানে এটাকে অটোমেটিকলি দেখা যাচ্ছে যে আমরা যদি দুইশো টাকা প্রফিটও ধরি তাহলেও সেক্ষেত্রে এটি কিন্তু এক হাজার টাকার নিচে চলে আসবে। তো সে এবং এই এক হাজার টাকার নিচে যে মূল্য থাকবে তার মধ্যে ট্যাক্স এবং ভ্যাট ইনক্লুড থাকবে। তো তার মানে হচ্ছে সেটিকে যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু অবশ্যই সরকার যদি সচেতন হয়, বাজার যদি যথাযথভাবে মনিটরিং করা হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ইলিশের দামটি অবশ্যই সাতশো টাকার মধ্যে নিয়ে আসা সম্ভব বলে আমি মনে করি। এবং এবং এটি কিন্তু আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানেও আমরা দেখেছি যে দাম কিন্তু ইনস্ট্যান্ট কমে গেছে, এভাবে ইলিশের মাছের মূল্য কিন্তু অনেক কমে গেছে। তো তাতে বোঝা যাচ্ছে এবং তারা নিজেরাও কিন্তু বলেছেন যে এখানে ক্ষেত্র বিশেষে সাতশো নয়শো টাকা পর্যন্ত প্রফিট করা হচ্ছে, তো সেটা অস্বাভাবিক। এই জন্য যেন বাজারটা নিয়মিত মনিটরিং করা হয়, মূল্যটা যেন আসলে মানুষের ক্রয় সীমার মধ্যে থাকে সেটির জন্য বলেছি। একই সাথে আমাদের যেটা হচ্ছে যে অবৈধভাবে যেন পাচার করা বন্ধ করা হয় সেই বিষয়টার ক্ষেত্রেও বলেছি যে অবৈধ পাচার বন্ধে যেন সরকারের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয় এবং বাংলাদেশ এবং ভারতের আবহাওয়ার সাথে একটি সমন্বয় করে যেই বাস্তবতাগুলো আছে সেটা নিরিখে যেন বাংলাদেশ এবং ভারতে কাছাকাছি সময় বা একই সময়ের মধ্যে যেন ইলিশের যে ধরা বন্ধ রাখা হয় সেই বিষয়টি যেন নিশ্চিত করা হয়, সেই ব্যাপারে বাংলাদেশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ভারতকে চিঠি দেওয়ার জন্য বলেছি। এবং একই সাথে ভবিষ্যতে বাংলাদেশ থেকে যখনই ইলিশ মাছ কোনো দেশে রপ্তানি করা হবে সেই ক্ষেত্রে যেন বাংলাদেশের বাজার মূল্যের চেয়ে কম মূল্যে সেটি রপ্তানি করা না হয় সেটার জন্য লিগ্যাল নোটিশে বলেছি। এই লিগ্যাল নোটিশটি প্রেরণ করেছি এই আমাদের বাণিজ্য সচিব বরাবর, মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব বরাবর, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালককে নোটিশ করেছি, আমাদের এনবিআর এর চেয়ারম্যানকে নোটিশ করেছি, আমদানি ও রপ্তানি কারক অধিদপ্তরের যিনি প্রধান আছেন।